আজকে আর একটা গান শুনি। ও গো নিরুপমা করিও ক্ষমা, তোমাকে আমার ঘরণী করিতে, আমার মনের দোসর করিতে পারিলাম না, পারিলাম না তো কিছুতেই। ও গো নিরুপমা করিও ক্ষমা, তোমাকে আমার ঘরণী করিতে, আমার মনের দোসর করিতে পারিলাম না, পারিলাম না তো কিছুতেই। ও গো নিরুপমা। হয়তো তোমার অনেক কিছুই আছে, তবু নেই দাম তার কোনোই আমার কাছে। হয়তো তোমার অনেক কিছুই আছে, তবু নেই দাম তার কোনোই আমার কাছে। আমার এ পথ তোমার পথের সাথে মিলবে না যেন কিছুতেই, মিলবে না যেন কিছুতেই। ও গো নিরুপমা করিও ক্ষমা, তোমাকে আমার ঘরণী করিতে, আমার মনের দোসর করিতে পারিলাম না, পারিলাম না তো কিছুতেই। ও গো নিরুপমা করিও ক্ষমা। লতার মতোই জড়িয়ে রয়েছ গাছে, বুঝি ফুল ফুটবার সময় এসেছে কাছে। লতার মতোই জড়িয়ে রয়েছ গাছে, বুঝি ফুল ফুটবার সময় এসেছে কাছে। এমন মধুর ভঙ্গিমায় আমি কোনোদিন ভুলব না যেন কিছুতেই, ভুলব না যেন কিছুতেই। ও গো নিরুপমা করিও ক্ষমা, তোমাকে আমার ঘরণী করিতে, আমার মনের দোসর করিতে পারিলাম না, পারিলাম না তো কিছুতেই। ও গো নিরুপমা করিও ক্ষমা, তোমাকে আমার ঘরণী করিতে, আমার মনের দোসর করিতে পারিলাম না, পারিলাম না তো কিছুতেই। ও গো নিরুপমা।